মালদায় বেনিয়মিভাবে সার বিক্রি করার অভিযোগ। মালদায় চাঞ্চল্যকরভাবে বেআইনিভাবে রাস্তার পাশের দোকানে সার বিক্রি করার অভিযোগ। রীতিমতন দোকানকে সিল করার নির্দেশ দিলেন নিতেন সিঙ্গানিয়া জেলাশাসক। বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি রুখতে জেলার বিভিন্ন ব্লকে ব্লকে অভিযানের নামে খোদ জেলাশাসক নীতিশ সিঙ্গানিয়া তার অঙ্গ হিসাবে এদিন দুপুরে মালদায় চাঁচকে 1 নম্বর ব্লকে ব্লক প্রশাসন এবং মহকুমা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে চাঁচল 1 নম্বর বারোগাছিয়া এলাকায় একটি সারের দোকানে অভিযান চালাতে গিয়ে বেশ কিছু বেনিয়মই দেখতে পান জেলাশাসক। পাশাপাশি সরকারি কাগজপত্র ছাড়া বেশ কিছু কীটনাশক মজুত রয়েছে ওই দোকানে। এরপরেই জেলাশাসক ব্লক প্রশাসন ও ব্লক কৃষি আধিকারিককে ওই দোকানে সিল করার নির্দেশ দেয়। দেখুন সেই চিত্র।
আমরা আজকে অনারেবল ডিএম স্যার এসেছিলেন ভিজিটে, তো ওনার সঙ্গে আমরা এসেছি। এই সারের দোকানে পেস্টিসাইড বিক্রি করে এখানে। এখানে কিছু ইরেগুলারিটিস পাওয়া গেল। ওনার যেমন প্রিন্সিপাল সার্টিফিকেট নেই, ওনার তার বাইরে কিছু উনি পেস্টিসাইড বিক্রি করছিলেন, যার জন্য আপাতত দোকানটাকে সিল করা।
কিসের এই?
আমাদের অভিযান চলছে, হ্যাঁ চলছে, এবং গোটা ব্লক জুড়ে আমাদের অভিযান চলছে এবং আগামীতেও চলবে, যাতে আমাদের চাষি ভাইয়েরা ন্যায্য দামে জিনিসপত্র পায়, সার, ওষুধ, পেস্টিসাইড এসব জিনিস পায়।